তুমি কি কখনো এমন এক বনে গিয়েছ যেখানে ঢোকার পর আর কেউ ফিরে আসেনি? এই পৃথিবীতে এমন কিছু বন আছে যেখানে প্রবেশ করলেই শুরু হয় এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। দ্রুত জঙ্গলের ভয়ঙ্কর শট, কুয়াশাচ্ছন্ন গাছ, অদ্ভুত ছায়া, বন্য প্রাণীর চিৎকার। এক আকিগাহারা, জাপান। এই বনকে বলা হয় সুইসাইড ফরেস্ট। শত শত বছর ধরে মানুষ এখানে এসে হারিয়ে গেছে। কেউ কেউ বলে গাছগুলোর মধ্যে লুকিয়ে আছে অশরীরী আত্মা। দুই the Hoia Baciu forest, Romania. এই বনকে বলা হয় পৃথিবীর সবচেয়ে হন্টেড ফরেস্ট। এখানে মানুষের ছায়া উধাও হয়ে যায়, হঠাৎ করেই সময় যেন থমকে দাঁড়ায়। তিন ব্ল্যাক ফরেস্ট, জার্মানি। প্রাচীনকালে বলা হতো এই বনের গভীরে লুকিয়ে আছে ভয়ঙ্কর দানব। অনেক অভিযাত্রী আজও এখানে হারিয়ে যায় চিরতরে। তুমি কি এসব জঙ্গলে একা রাত কাটাতে পারবে? কমেন্টে জানাও। আর এমনই ভয়ঙ্কর ভিডিও দেখতে সাবস্ক্রাইব করো।